বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর কোথাও যখন কোনো ভূখণ্ডে, কোনো দেশে, কোনো এলাকায়, কোনো জায়গায় মুমিন পাওয়া যাবে না, ওই সময় সিরিয়াতে তোমরা ইমানদার খুঁজে পাবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, সিরিয়া স্বাধীন হওয়ার পরে সিরিয়া মূলত বাংলাদেশে যে ধরনের ঘটনাগুলো ঘটেছিল, বাংলাদেশের স্বাধীনতাকামী পাঁচই আগস্টের স্বাধীনতায় বাংলাদেশের যুব সমাজ, আপামর জনতা, বাংলাদেশের আঠারো কোটি মানুষ, মাজলুম মানুষ স্বৈরাচারের গোলামি থেকে মুক্তির জন্য যেভাবে রাস্তায় নেমেছিল, যেভাবে তাদের আবেগের বহিঃপ্রকাশ ঘটিয়েছিল, তাদের স্বাধীনতার উচ্ছ্বাস প্রকাশ করেছিল, সিরিয়াতে একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হয়েছে, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এটা সকল স্বৈরাচারীর জন্য অশনি সংকেত। সকল স্বৈরাচারীরা সাবধান হয়ে যাক, সকল স্বৈরাচারীরা সাবধান হয়ে যাক। আজকের এই পৃথিবী কোনো স্বৈরাচারীর জন্য নয়, ঠিক কিনা? আজকের এই পৃথিবীতে কোনো স্বৈরাচারীর স্থান নয়। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ বলেছেন জমিন ভ্রমণ করো, জমিন ভ্রমণ করলে দেখতে পাবে স্বৈরাচারীদের পরিণতি কি হয়েছে, মিথ্যাচারীদের পরিণতি কি হয়েছে, ফেরাউনের কি পরিণতি হয়েছে, নমরুদের কি পরিণতি হয়েছে, বাশার আল আসাদের কি পরিণতি হয়েছে, ঠিক কিনা বলেন? সিরিয়া, সিরিয়া হলো এমন এক ভূখণ্ড, এই সিরিয়ার মধ্যে সব থেকে বেশি নবী রাসূল এসেছেন। সুবহানাল্লাহ, সব থেকে নবী রাসূল এসেছেন কোন দেশে? সিরিয়া। সিরিয়াকে পুণ্যভূমি বলা হয়েছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর কোথাও যখন কোনো মুমিন খুঁজে পাওয়া যাবে না, I repeat, পৃথিবীর কোথাও যখন কোনো ভূখণ্ডে, কোনো দেশে, কোনো এলাকায়, কোনো জায়গায় মুমিন পাওয়া যাবে না, ওই সময় সিরিয়াতে তোমরা ইমানদার খুঁজে পাবে। সুবহানাল্লাহ। কোথায়? সিরিয়া। অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে আমাদের ভূমিগুলো, আমাদের মাতৃভূমি, আমাদের দেশ, মুসলিম এরিয়া, মুসলিম মানচিত্রগুলোকে ক্ষতবিক্ষত করে দেওয়া হয়েছে। আমাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, কোনো পেইন নাই।
দীর্ঘদিন যাবৎ সিরিয়ার উপরে অত্যাচার চলছে, সোমালিয়ার উপরে অত্যাচার চলছে, ফিলিস্তিনের উপরে অবারিতভাবে অত্যাচার চলছে। আর মুসলমানরা, মুসলমান নেতারা, মুসলিম নেতৃবৃন্দ, মুসলিম দেশের শাসক, তারা নাক ডেকে ঘুমাচ্ছে। ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, সিরিয়া স্বাধীন হওয়ার পরে সিরিয়া মূলত বাংলাদেশে যে ধরনের ঘটনাগুলো ঘটেছিল, বাংলাদেশের স্বাধীনতাকামী পাঁচই আগস্টের স্বাধীনতায় বাংলাদেশের যুব সমাজ, আপামর জনতা, বাংলাদেশের আঠারো কোটি মানুষ, মাজলুম মানুষ স্বৈরাচারের গোলামি থেকে মুক্তির জন্য যেভাবে রাস্তায় নেমেছিল, যেভাবে তাদের আবেগের বহিঃপ্রকাশ ঘটিয়েছিল, তাদের স্বাধীনতার উচ্ছ্বাস প্রকাশ করেছিল, সিরিয়াতে একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হয়েছে। ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এটা সকল স্বৈরাচারীর জন্য অশনি সংকেত। সকল স্বৈরাচারীরা সাবধান হয়ে যাক, সকল স্বৈরাচারীরা সাবধান হয়ে যাক। আজকের এই পৃথিবী কোনো স্বৈরাচারীর জন্য নয়, ঠিক কিনা? আজকের এই পৃথিবীতে কোনো স্বৈরাচারীর স্থান নয়। মিশরে মিশরে মিশর সাবধান হয়ে যাওয়া উচিত। হয়তোবা মিশর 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 হয়তোবা জাগরণ শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মিশরের জনগণের মধ্যে জাগরণ তৈরি করে দিন, বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, আমি ইসলামের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছিলাম। ইসলামের চমৎকার সৌন্দর্যের মধ্যে আর একটি সৌন্দর্য হলো জামাতে সালাত আদায়। আলহামদুলিল্লাহ, জামাতে সালাত আদায়। একজন রিক্সাওয়ালা, একজন ট্রাক ড্রাইভার অথবা একজন নিম্ন শ্রেণীর মানুষ সামনের কাতারে দাঁড়াতে পারে কি পারে না? পারে কি পারে না? এই এলাকার কোনো নেত্রী, নেতা, কোনো কমিশনার, কোনো এমপি, কারো বাবার ক্ষমতা নাই, কেউ এসে বলতে পারবে না বেটা সলিমউদ্দিন পিছনে যা। মুসলিম হিসাবে তার জন্য সমান অধিকার, মুসলমান মসজিদের মধ্যে তার জন্য সমান অধিকার, যেখানে মনে চায় সেখানে একজন মুমিন দাঁড়াতে পারে। সুবহানাল্লাহ। ন্যায় এবং ইনসাফ, ন্যায় এবং ইনসাফের জীবন ব্যবস্থা হলো ইসলাম। এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। আমার প্রিয় ভাইয়েরা, মসজিদের মধ্যে যেমন সাম্য আছে, সমতা আছে, ইকুইটি আছে, ইকুয়ালিটি আছে, জাস্টিস আছে, ডিসিপ্লিন আছে, ঠিক তেমনি এই মসজিদের বাইরের সিনারিটাও আল্লাহ তাআলা চান এভাবে হয়ে যাক। কোনো বৈষম্য থাকবে না, কোনো ধরনের ডিসক্রিমিনেশন থাকবে না, ধনী এবং গরিবের মধ্যে কোনো মৌন কোনো ভেদাভেদ থাকবে না, সকলে এক কাতারে সামিল হয়ে যাবে, কোনো অহংকার থাকবে না। সম্পদ পাওয়ার পরে কোন কেউ অহংকারী হবে না, কেউ কোনো জুলুম করবে না, গরিবের উপরে কোনো অত্যাচার করবে না, বরং সম্মান এবং মান এবং সম্মানের ভিত্তি হবে তাকওয়া। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সে ব্যক্তি হবে সম্মানিত বেশি। কে সম্মানিত হবে? যার চেহারা সুন্দর, যার টাকা বেশি, যার পাওয়ার আছে, আল্লাহর দৃষ্টিতে সম্মানিত হচ্ছে সেই ব্যক্তি যিনি কাকে ভয় করেন। আওয়াজ নাই কেন আপনাদের? কাকে ভয়? আল্লাহকে ভয় করেন।